এই গাছটাতে না এখন বেশ অনেকগুলো করে ফুল হয়, যে কারণে বেশ দেখতেও ভালো লাগে। আর পাশাপাশি দেখছি অনেকগুলো কুড়িও আছে, পরপর এগুলোও ফুটবে। আর সাথে চন্দ্রমল্লিকা গাছে এই যে অনেকগুলো করে ফুল আসে এখন, বেশ ভালোই লাগে। আর বাকিগুলো সব আর ফুল হয় না। আর এখন রাস্তার দিকে এসেছি, এই ফেরিওয়ালার কাছ থেকে আমি কিছু নেবো আর কি, ওই জন্য এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর Real life note চ্যানেলে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর এখন কিন্তু সময় নটা পঞ্চান্ন, আর মাসের আজকের বাইশ তারিখ, আজকে শুক্রবার। রাহির পাপা গেছে টিউশনে, ওর আটটা থেকে টিউশন ছিল আর আমার সাতটা থেকে নটা ছিল। বাচ্চাটাকে ছুটি দিলাম, একটাই বাচ্চা পড়তে আসে এখন, তো এক ওই বাচ্চাটাকে ছুটি দিলাম। দিয়ে তারপর আমার সবজি কাটা হয়ে গেছে, বেশ মিলিয়ে মিশিয়ে আজকে দু তিনখান সবজি কেটেছি। মানে ওই বিট টিটগুলো শুকিয়ে যাচ্ছিলো, বিট গাজর ঢ্যাঁড়স এগুলো শুকিয়ে যাচ্ছিলো বলে ওইগুলো সব টুকটুক করে কাটলাম আর কি। তো কালকে একটু অল্প ওই চুনো মাছ ভাজা আছে, যেটা ভাবছিলাম যে ওই আম দিয়ে একটু টক করবো, সেটা আর করিনি, তো ওই জন্য সেটা আছে, সেটা দিয়েই আর কি দেখি মানে কি করা যায়। উচ্ছেও কাটলাম, তো পরপর দেখাচ্ছি কি রান্না করব। আর সোনা এই যে জিনিসপত্র নিয়ে খেলছে, নতুন কিছু ঘরে এলেই মোটামুটি ওর সেটা দেখা যায়, মানে পুরো পর্যবেক্ষণ করা যায়। তো এরকম একটা মানে চুবড়ি নিলাম, ঝাড়ি টাইপের নিলাম। এটাতে বেশ মানে গরমের সময় তো তো এটাতে কাজে লাগে। মানে সোনা তো এখন বেশিরভাগ টাইম ওকে একটু ফল দিই, দুপুর টাইমটা যা ওকে খিচুড়ি দিই, তো এখানে সেখানে রাখলে দেখছি নষ্ট হয়ে যায়, তো এটা একটু ফাঁকা ফাঁকা টাইপের, এতে রাখলে বেশ ভালোও থাকবে। তো ওই জন্য এটা একটু নিলাম। আর একটু মানে পাতলা পাতলা করে রাখাই ভালো, তো ওই জন্য অনেকটা বেশ বড়, বেশ ভালোই আর কি লাইলনের। আর আগের দিন এরকম একটা বালতি নিয়েছিলাম, বালতিগুলো বেশ ভালো মোটা আর এবং মানে খুব কাজের, তিরিশ টাকা করে নেয়। তো ভাবলাম যে এই আরেকটা নিয়ে নিই, নিলে কি হয় না, সোনার অনেক জামা কাপড় অনেক সময় বেরোয়, ভেজাতে হয়, একটু জল তুলে রাখতে হয়, জলের খুব সমস্যা। তো ওই জন্য ভাবছি যে এইটা তাহলে ঘরে রেখে দেবো, দিলে ও যখন তখন একটু মানে জামা কাপড় ভিজিয়ে ফেলছে, এই বালতির মধ্যে জমালাম, তারপরে একটু বাইরে নিয়ে গেলাম। তো এই জন্য ওটাকে আবার কিনলাম। আর ওইটা ওই দিকটায় নিয়ে যাওয়া হয়েছে, মানে ওই কলতলায় ওইখানে বাচ্চারা বাথরুমে যায়, তো ওই জন্য ওইখানে দেওয়া হয়েছে ছোটো বালতিটা, তো ওইখানে দেওয়া হয়েছে, ওই জন্য আমি আরেকটা কিনলাম। আর এই যে কৌটোটা কিনলাম, মানে এখানে সেখানে যখন যাই না, সোনার ওই মানে কাজল, তারপরে পাউডার, ওর ক্রিম, তারপরে তেল, এগুলো সব মানে এলোমেলোভাবে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই। তো ভাবছি এরকম একটা কৌটো নিলে এর মধ্যে একসঙ্গে নিলাম, নিয়ে ব্যাস বেরিয়ে মানে চলে গেলাম। আর মুরগিগুলোকে সকাল থেকে একটুখানি ভাত দিলাম, ওদেরকে এখনও পর্যন্ত ওই জল টল দেওয়া হয়নি, জল আছে দেখলাম, তো দেখি পাল্টাবো, বাসি জল আবার খেলে মুরগির অসুখ করে, তো ওই জন্য জলটা একটু পাল্টাবো।
ভাতটা আমার আগেই হয়ে গেছে, আর এখন পাশাপাশি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। মানে বেশ দুটো তিনটে সবজি কাটা হয়ে গেছে আজকে। আর রাহির পাপা ফোন করছিল যে মানে মাংস নিয়ে যাবো কি না, বেশ কয়েকদিন ধরে টানা নিরামিষ চলছে, তো একদিন বোধহয় পুকুরে মাছ ধরা হয়েছিল, তো আমি বললাম যে না অনেকগুলো সবজি কেটে ফেলেছি, তো আজকে মাংস এনো না, পরে একদিন আনবে, তো ওই জন্য আর আনেনি। যদি মাংস আনতো তাহলে এই নিরামিষ তরকারিগুলো একদম কেউ খেতেও না, যার কারণে নষ্ট হতো। ভাবলাম তাহলে হচ্ছে আজকে দিনটা রান্না করে নিই, কাল পরশু রাহির পাপা ছুটি আছে, তো ওই সময় রান্না করলে বেশ ভালো হবে। এখানে দেখুন বিটগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো ওই বিট আলু আর ওর মধ্যে আছে ঢ্যাঁড়স আছে আর একটু গাজর আছে, তো ওগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো ওইগুলো একটু ভাজা করব।
আজকে আমার রান্না বাড়া করতে একটু দেরি হয়েছে, তো ভাত তো আগেই হয়ে গেছিলো, কিন্তু তিনটে তরকারি করলাম, যার জন্য অনেকটা দেরি হলো। আর সোনা একটুখানি ঘুমিয়েছিল, তো ওকে একটু ঘুম পাড়াতে গিয়ে খাওয়াতে গিয়েও একটু দেরি হলো। তো যাই হোক, এখন সময় হচ্ছে এগারোটা আঠাশ, তো এখন আমাদের সকালের খাবার খাওয়া হবে। একেবারে দুপুরের জন্য রান্না করে নিয়ে এই যে রান্না হয়েছে উচ্ছে আলু দিয়ে, আর সেই কালকে একটু চুনো মাছ ছিল, মৌটি মাছ, মৌরালা মাছ আর কি, তো ওইটা দিয়ে রান্না হয়েছে। আর এখানে তো ওই ঢ্যাঁড়স, তারপরে বিট, গাজর, আলু এইটা দিয়ে ভাজা হয়েছে। এখানে বিট, আলু, লাল আলু এরকম দিয়ে একটু রান্না হয়েছে এদিকে। তো দুটো তরকারিতে আজকের বিট পড়েছে। তো এটা এমনি শুকিয়েই যাচ্ছিলো, এগুলো একটু শক্ত হয়ে গেছিলো ভেন্ডিটা। চুনো মাছ দিয়ে একটুখানি উচ্ছে খেতে ইচ্ছে করছিলো, তো ওই জন্য একটু রান্না করলাম। থালা বাসন সব মাজা হয়ে গেছে, আর সকালে খাওয়ার পর আবার তো কিছু বেরোবে, তো মোটামুটি সকালে থালা বাসন অনেকটা ছিল, সেগুলো সব মেজে এসেছি। রাহির বাবা আজকে স্কুল যায়নি, ওর আজকে একটু শরীরটা খারাপ, ওই জন্য ও ছুটি নিয়েছে, আর বাড়িতে ও একটু পড়াশোনা করছে। আর মুরগিগুলোকে দেখলাম রাহির পাপাই ছুটি দিল, মুরগিগুলোকে দেখলাম রাহির পাপাই ছেড়ে দিল, আর ওরা একটু ঘুরে ঘুরে খাচ্ছে। তো যাই হোক, এখন আমরা সকালের খাবার খাই। আর আমার মেয়ে কী করছে দেখবেন। তুমি কী করছো? কি করছো তুমি?
কাটলো কি করে এটা দেখছো বারবার? এই যে কাটলো কি করে এটা?
কই কই কেটেছে?
এই যে
কই?
এই যে এই যে ব্যথা মনে হয়, ওই জন্য বারবার তাকাচ্ছে না চোঁচ।
ও বারবার তাকাচ্ছে, আমি জানি না ও কী করে কেটেছে, কোথায় কোথায় হাত দেয়। ও এখানে হয়তো হাত দিয়েছে দেয়ালে, ওখানে দেয়ালেও বারবার হাত দেয়। কি করছো? পড়ে যাবে তো তুমি। এদিকে এসো, এদিকে এসো, ওইদিকে, এদিকে নাও ওকে। পুরো চারিদিকে ওর খেলনা সব ভর্তি, যতবারই ওর মধ্যে দিই ও সব বের করে করে ওই কৌটাটা নিয়েই খেলে, আবার ওর মধ্যে দেয়, এই সকলই ওর কাজ। রাইট বাবা ওখানে পড়াশোনা করছে। এসো না, এই দেখো, এই দেখো কি হয়েছে। আমি নেবো না, ভাত খাবো। এসো এসো, ওকে খাইয়ে দিলাম। ডাক পাখি একদম কাছ থেকে।
একদিনে বসে আমার ঘরে কি অবস্থা।
হ্যাঁ পড়ো, হ্যাঁ হ্যাঁ পড়ো, হ্যাঁ। আমার মেয়ে বই পেলে ওরকম করে, কেননা ও বাচ্চাগুলো আসে ওরা পড়ে, ওইটা দেখে দেখে ও শিখেছে। হ্যাঁ পড়ো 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 পড়ো, হুম হ্যাঁ বলো, ওখানে অনেক কিছু লেখা আছে, বলো তাদের, বলো বলো।
একা পড়ছো এরকম কথা বলে শেষ করতে।
ও বাবা, হাতা খুন্তি বই সব একসঙ্গে। এ না ওটা হাতা না, এ পেন নাও। হ্যাঁ নাও। পড়লে না, পড়া হয়ে গেল? চান করবে তো এবার? চলো, পড়াশোনা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবারে চান করো, করে ঘুমাও।
চুপ। পাপা গো পাপা।
আজকে ওকে জামা প্যান্ট পরিয়ে বসিয়ে দিলাম, না হলে ভিডিও করা যেত না। আসলে আমার চ্যানেলে একটুখানি মানে খালি গা বা এরকম কোনো কিছু হলেই ইয়েলো ডলার দেখিয়ে দেয়, কপিরাইট দেখিয়ে দেয়। তো ওই জন্য আমি এরকমভাবে জামা প্যান্ট পরিয়ে বসিয়ে দিয়েছি। আর একটুখানি খেলুক দু চার মিনিট, তারপরে ওকে চান করাবো। এর মধ্যে একটু তুলসী পাতা দিয়েছি, আর জলটা একটু রৌদ্র রেখেছিলাম, হালকা একটু এ হয়েছে, কেননা টাইমের জল তো বেশ ভালোই ঠান্ডা একদম, তো অত ঠান্ডা জলে চান দেবো না, তো ওর মধ্যে বেশ ভালোই মজা নিচ্ছে। হুম কি কি আর এত বদমাইশ হয়েছে, সেই লকটা আছে না যেখান থেকে জল বের করে দেয়, বারবার সেখানে এরকমভাবে খোঁড়ে, মানে ওটাকে তুলে দেবে। ধরা যায় না, ওগুলো তুলসী পাতা।
রাহি।
ও এখন ব্যস্ত।
আগের ভিডিওতে বলেছিলাম যে সুতপা আন্টি বাবা আমার মেয়ে এত মানে চেঁচাচ্ছে, আমি ভয়েস আর দেবো, এই করেই আমার ভিডিও মানে আপলোড করা হয় না। ভিডিও এডিট করি তখন মানে ভিডিও যে ভয়েস আর দিয়ে আপলোড করবো সেটাই আর করতে পারি না। এই আয় আয় আয়, কাকে ডাকছিস? আমি একটু দাঁড়াও কথা বলে নিই।
গতকাল কিন্তু আমার ভিডিও এডিট করা হয়ে গেছিলো, শুধু ভয়েস আর দিতে পারিনি, যার কারণে আমি আপলোড করতে পারিনি। তো যাই হোক, এখন যে জামাগুলো দেখাচ্ছি আর কি, এটা কিন্তু সুতপা আন্টি পাঠিয়েছেন। বলছিলাম না যে গরমের মধ্যে পরার জন্য বেশ অনেকগুলো জামা আন্টি পাঠিয়েছেন, তো সেইগুলো কিন্তু এইগুলো। আর এগুলো ভীষণই ভালো। আর এখন তো বেশ ভালোই গরম পড়বে, চৈত্র বৈশাখ মাস পুরো, জ্যৈষ্ঠ মাস পুরো টানা গরম। তো এই যে গেঞ্জিগুলো না বেশ দুর্দান্ত। আর ওই যে ওই রুম্পার মতো আর কি, ওই লাল কালো যে জামাটা, তো ওটাও বেশ ভালো। আর এই যে ছ ছটা কালার আছে, কালারগুলো বেশ দারুণ কালারগুলো, আর কাপড়গুলোও খুব সুন্দর। আর ওই সাইডে ওই রুম্পারগুলোও বেশ ভালো, একসাথে আর কি গরমের সময় আলাদা আলাদা করে আর প্যান্ট জামা আলাদা আলাদা করে পরতে হবে না, ওটাই পরলে হয়ে যাবে। Thank you aunty. Aunty সোনাকে হচ্ছে মিত্তি বলেন, বলেন যে মিত্তি ম্যাডাম, <laughs> মিত্তি মিত্তি ম্যাডাম কেমন আছেন? তো ভালোই আছে, আপনিও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবসময়। আর যে রুমপাড়ের কথা বলছিলাম না এই সাইডে, এই যে সেটা আমি এই যে দেখাচ্ছি। আর সোনা এখানে একটু দুষ্টুমি করছিল বলে আমি পরে ভয়েস আর দিচ্ছি। তো এই যে রুমপাড়টা হাতা কাটা, তো এটা হচ্ছে তিনটে কালার, ব্লু আর সাদা আর হচ্ছে লাল কালার। মুরগিগুলোকে একটু খেতে দেবো, এই যে এসে হাজির হয়েছে।
কালকে ভিডিওটা একটু এডিট করছিলাম, দেখলাম পরে আর কথা বলা হয়নি আপনাদের সঙ্গে। গুড মর্নিং, আমি পরের দিনে একটু কথা বলছি আপনাদের সঙ্গে। টিপ তো রাখার মতোই নেই, আমার মেয়ের জন্য খুঁড়ে খুঁড়ে তুলে নেয়। কি হয়েছে? মন খারাপ, মন খারাপ, মন খারাপ, কি হলো? এই তো, এই তো, এইদিকে দেখো, এইদিকে দেখো, সবার সঙ্গে কথা বলো, বলো হ্যালো, বলো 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 হ্যালো। কি মিছিমিছি কান্না হচ্ছে এখন। ওকে নিয়ে একটু ঘুরতে হবে, ঘুরলেই বেশ ওই মিছিমিছি কান্নাটা ভালো হয়ে যাবে। কিন্তু এখন তো আমার ওরে বাবা রয়ে রয়ে কান্না পাচ্ছে, বাবা বাবা বাবা। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে আসলে ছোট বাচ্চা তো, আমি ওই এদিক সেদিক করে আর কাজকর্ম করে ঠিকভাবে ভিডিও আমি আর সারাদিনে যে মানে সকাল থেকে শেষ পর্যন্ত আমি আর কমপ্লিট করতে পারি না। পরে অন্য সময় দেখা যায় আমি ভিডিওই করিনি আর। তো এরকমের জন্য ভিডিওগুলো একটুখানি ওই কিছু টাইম দেখানোর পর আর হয় না। কি কি ভালো হয়ে যাও, কান্নাকাটি করতে নেই মিছিমিছি, ভালো হয়ে যাও টুক করে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, টাটা টাটা।
বলো, হ্যাঁ বলো, টাটা টাটা। আর যখনই দেখি ভালো একটা মানে ভিডিও আমি আপলোড করি তখনই দেখি সেটাতেই ইয়েলো ডলার দিচ্ছে। যেমন আমার মেয়ের ষষ্ঠী পুজোর সময় একটা বেশ ভালো ওই ভিডিওটাতে মনে হচ্ছিলো ভালো ভিউজ হবে, কেননা Daily routine দেই রোজ দিন, আর তার মধ্যেখানেও একটু ভালো অনুষ্ঠান বা ভালো কোথাও গেলে যখনই আমি একটুখানি অন্যরকম ভিডিও আপলোড করি তখনই দেখি ইয়েলো ডলার দিয়ে দিচ্ছে। তারপরে আমার দাদার মেয়ের অন্নপ্রাশনের ওখানে ওই ভিডিওটা, বাইরের কোনো গানই নেই, শুধু ওই খোল করতাল বাজছিল, বাড়িতেই খোল করতাল বাজানো হচ্ছিলো, তো সেটাতে দেখলাম যে ইয়েলো ডলার দিয়েছে। আমি আর ভিডিওটা নতুন করে আমি আর আপলোড করিনি ইয়ে করে। আর তারপরে আরেকটা, ও আমার হচ্ছে স্বাদের অনুষ্ঠানে ভিডিও, তারপরে আমার মেয়ের অন্নপ্রাশনের ওই ভিডিও, তো সমস্ত ভিডিওতে দেখলাম একটুখানি বেশ ভালো। যখন অন্য কিছু ভিডিও আমি আপলোড করছি সঙ্গে সঙ্গে দেখছি ইয়েলো ডলার দিচ্ছে, জানি না কেন। মানে ইয়েলো ডলার মানে হচ্ছে ওরা মানে অ্যাড চালাবে, ইউটিউব অ্যাড চালাবে, কিন্তু ওদের মর্জি, ওরা যদি চায় যে কিছু টাকা পে করবে মানে কন্টেন্ট ক্রিয়েটারদের, আর না চাইলে ওরা নাও করতে পারে, এরকম একটা ব্যাপার। কিন্তু অ্যাড দেবে আর কি, ঠিক আছে। কিন্তু সবুজ ডলার দেখালে কি হয়, তার থেকে কিছু ইউটিউব নেয় আর বাকি আমাদের দেবেই আর কি, এরকম একটা ব্যাপার। তো জানি না কেন কষ্ট করে ভিডিও করে আর এরকম হচ্ছে। তো ভিডিওগুলো আমি ডিলিট করিনি কেন, এগুলো সবই আমার স্মৃতি চ্যানেলে আছে। তো এইভাবে পাশে থাকুন, সাথে থাকুন। যে সমস্ত বন্ধুরা আমার ডেলি ব্লগ দেখতে ভালোবাসেন অবশ্যই দেখবেন, আমারও ভীষণ ভালো লাগে আপনাদের কমেন্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক পেতে। তো পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন।